সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর ICT অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রশ্নপত্র নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব যে তোমাদের সপ্তম শ্রেণীর ICT বিষয়ের যে ধরনের প্রশ্ন হবে, তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাও, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে এবং এই প্রশ্নগুলো তোমাদের মিস করার কোনো অপশন নাই। এর বাইরেও তোমাদের পড়তে হবে। তো এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাইতে পারো, কারণ তোমাদের বই এবং বিভিন্ন স্কুলের পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে আমি এই প্রশ্নগুলো দিয়েছি। তো তোমাদের ১ নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, যেখানে মার্ক থাকবে ১৫ নম্বর। তো প্রথমে দেখো ১ নম্বর প্রশ্নটি যেটা রয়েছে, ১০২৪ বাইট সমান কত কিলোবাইট? তো ১০২৪ বাইট সমান উত্তর হবে ১ কিলোবাইট। ২ নম্বর, ইন্টারনেটে পরিচিত লোকের সাথে যোগাযোগের সময় কি ঘটতে পারে? সঠিক উত্তর ক, অপরিচিত লোকের সাথেও যোগাযোগ হতে পারে। ৩ নাম্বার, মাউসের দুটি বাটন ছাড়া আর কি থাকে? মাউসের দুটি বাটন ছাড়া থাকে হচ্ছে ঘ, স্ক্রল চক্র। তোমরা যারা মাউস দেখছো দেখবো মাউসের মাঝখানে একটা চাকার মতো ঘোরে, ওইটাকে বলা হয় স্ক্রল চক্র। ৪ নাম্বার, ওয়েবসাইট স্কুল ও মাদ্রাসার যে পাঠ্যপুস্তক পাওয়া যায় সেগুলোকে কি বলে? সেগুলোকে বলা হয় ইবুক। ইন্টারনেটে কিসের এক বিশাল ভান্ডার? ইন্টারনেট তথ্যের এক বিশাল ভান্ডার। কোন বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কোর্স অফার করে থাকে? সঠিক উত্তর ক, ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এমআই। ইবুক ওয়েবসাইট দ্বারা কি বোঝায়? ইবুক ওয়েবসাইট বোঝায় মুদ্রিত বইয়ের ডিজিটাল কপি। ৮ নম্বর, ইবুক কি? মুদ্রিত বইয়ের ডিজিটাল সংস্করণ। আর ৯ নম্বর, উইকিপিডিয়া কে তৈরি করেছে? উইকিপিডিয়া আসলে সারা বিশ্বের মানুষ তৈরি করেছে। স্কুল কলেজে পরীক্ষার রেজাল্ট কোনটির মাধ্যমে দ্রুত পাওয়া যায়? সঠিক উত্তর গ, ইন্টারনেটের। তরুণ সমাজের কাছে অভ্র সফটওয়্যার জনপ্রিয় হওয়ার মূলে কি ছিল? ঘ, ফনেটিক বাংলা টাইপিং। কপিরাইট আইনের বিপরীত আইন কোনটি? কপিরাইট আইনের বিপরীত আইন হচ্ছে কপি লেফট। বাড়িতে কম্পিউটার রাখার সবচেয়ে সুবিধাজনক স্থান কোনটি? সুবিধাজনক স্থান হচ্ছে পড়ার ঘর। ইন্টারনেটে ভুল ব্যবহার কি করতে পারে? ইন্টারনেটের ভুল ব্যবহারে সর্বনাশ হতে পারে। কোন ওয়েবসাইটে পাঠ্যপুস্তক রেখে দেওয়া যায়? পাঠ্যপুস্তক রেখে দেওয়া যায় হচ্ছে এনসিটিবি ওয়েবসাইটে, কারণ আমরা এখান থেকে আমাদের সকল শ্রেণীর পাঠ্যপুস্তক পেয়ে থাকি। এই ছিল তোমাদের ১৫ মার্ক আসবে, ১৫ এমসিকিউ। এরপর ২ নম্বর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখন ৫টি, প্রতিটা প্রশ্নের জন্য ২ নম্বর করে ১০ নম্বর। তোমাকে ৮টি প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে তোমাকে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও যে মোবাইল টেলিফোন কিভাবে ব্যক্তিগত যোগাযোগ সহজ করেছে, কাগজবিহীন অফিসের পরবর্তী ধাপ পর কি এবং কি কি, কপিরাইট আইন কি, ফেয়ার ইউজ বলতে কি বুঝো, কিবোর্ড শর্টকাট কি, সরি এখানে কিবোর্ড শর্টকাট কি হবে, এখানে তাহলে টাইপিং মিস্টেক, তারপর শর্টকাট কি, মাউস কিভাবে কাজ করে বুঝে লেখো, ভালো ইংরেজি শিখতে হলে কোথায় যোগাযোগ করা যেতে পারে, ডকুমেন্টের অ্যালাইনমেন্ট ঠিক করা হয় কিভাবে, বিজয় কি, বাংলা কিবোর্ডের উৎপত্তি বর্ণনা করো। তো এই প্রশ্নগুলো অবশ্যই সুন্দর করে পড়ে যাবে, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের কিন্তু কমন আসার সম্ভাবনা রয়েছে। তো এর পরবর্তীতে তোমরা কোন বিষয়ের video চাও অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ সকলকে।